এই বৃষ্টির দিনে
নেট গেল কোনে রে?
খিচুড়ি রান্না করে খেলাম। খিচুড়ি রান্না করার জন্যে সব কিছু রেডি করে নিলাম। এখন রান্নাটা বসিয়ে দেব।
নেট কো?
খিচুড়ির মশলাটা ভালো করে কষিয়ে এখন চালটা দিয়ে দিলাম। চালটা ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখুন এখনো কি বৃষ্টি, সারাদিনে বৃষ্টি একটুও থামেনি।
কেন সে জোনাকি আপারে তার প্রেমিকের কাছ থেকে নিয়ে আসছিস, সেই জন্য নাকি তারে মারতেছে।
আমাদের গাছে একটা আম ধরেছিল,
ওরে হারামজাদা, পোলাটার মান সম্মান বাঁচাইতাম, তোরে বাঁচাইছি আর
মেয়েরা টাকা জমিয়েছিল, সেটা ভেঙে দেখছি কত টাকা হলো তাদের।
চুপ করে আসিস কেন? কি করতেছিলি? আমি বলতেছি, জোনাকি আপা।
রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া করে নেব। খিচুড়ি রান্না করলাম, সাথে ডিম বোনা করেছি আর কালো জিরে আর শুটকি মাছের ভর্তা করেছি। আকাশে এখনো অনেক মেঘ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।